নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, চাল কুমড়োর রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে দেড় কেজি সাইজের একটা চাল কুমড়ো আছে। তো চাল কুমড়োটাকে কেটে নেবো, একদম নরম চাল কুমড়ো। এই চাল কুমড়ো দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি হয়। তো এই চাল কুমড়োর কিন্তু কিছুই বাদ যায় না, খোলা, শাঁস, এমনকি চাল কুমড়োর যে গাছটা সেটাও চচ্চড়ি হিসাবে খাওয়া হয়। তো আমি চাল কুমড়োটাকে এবার কেটে নেবো। বেশ একদম পাতলা স্কিনটা, তো স্কিনটাকে ছাড়িয়ে নিয়ে তো চৌকো চৌকো করে কেটে নেব। খুব বেশি বড় বড় করব না, ছোটো ছোটো চৌকো করে কেটে নেব। এই চাল কুমড়োর শাঁসটা দিয়ে কিন্তু চিনির রসে ফুটিয়ে মোরব্বা তৈরি হয়। কেক তৈরি করার সময় যে মোরব্বাগুলো থাকে কেকের মধ্যে, সেই চাল কুমড়ো দিয়ে কিন্তু তৈরি হয়। তো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি সাদা তেল চার চামচের মতো। এরপরে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর দুটো এলাচ দিয়েছি, এলাচটা ফাটিয়ে দিয়েছি। এটা আমি নিরামিষ করব। এরপরে একটু মটর ডাল, দু চামচের মতো মটর ডাল আছে, সেই ডালটা দিয়ে দেবো। এখানে তোমরা বড়ি দিতে পারো, তো আমি এখানে ডালটা ব্যবহার করছি। ডালটাকে বেশ ভেজে নেবো তেলের মধ্যে, তারপরে সবজিগুলো তুলে দেবো। তো এরপরে চাল কুমড়ো আর আলুটা একসঙ্গে তুলে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে দেবো। এখানে যে মশলাটা আমি নেব সেটা হচ্ছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আছে, তো মিক্সিতে পেস্ট করে নেব। তো এরপরে ঢাকনা খুলে সবজিটাকে ভালো করে বেশ নেড়ে নেব।
कोरोना हो चुके हो, सरकारी की भाषा चाहते हो, एक सस्ता इलाज, इसका क्या हुआ
এরপরে মশলাটা পেস্ট হয়ে গেছে, এর সঙ্গে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আমি লঙ্কা গুঁড়োটা দেবো না, এটা বেশি ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। নিরামিষ চাল কুমড়োর তরকারি এমনি একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এরপরে লবণ দিচ্ছি পরিমাণ মতো। এরপরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে একটু সামান্য পরিমাণে গাওয়া ঘি দেওয়া হবে আর সামান্য পরিমাণে চিনি দিয়ে নামিয়ে নেবো। আর একটু গরম মশলা গুঁড়ো দেবো, যেহেতু এলাচ দেওয়া আছে এক চিমটে গরম মশলা দেবো গুঁড়ো। একটু ধনে পাতা কুচি দেবো। তো বন্ধুরা নামিয়ে নিয়েছি। তো চাল কুমড়োর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো এরপরে আমি
ভাতের সঙ্গে নিয়ে চলে এসেছি। তো
এখানে আছে করলা আলু ভাজা, পকোড়া আছে, মানে পেঁয়াজি আছে, ডাল আছে, আর এই চাল কুমড়োর রেসিপি আছে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে।